কাউসার ভাই কোন সাইড? আমি
কাউসার বেলের রিকশায়। হ্যাঁ।
বন্দরে ধানের শীষের পক্ষে অ্যাডভোকেট আলহাজ আবুল কালামের বিশাল শোডাউন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ-৫ আসনের ধানের শীষের পক্ষে শক্তিশালী শোডাউন ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বন্দর উপজেলা লতিফ হাজির মোড় থেকে শুরু করে বন্দর বাজার পর্যন্ত শোডাউন অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন নারায়ণগঞ্জ-৫ আসনের তিনবারের সফল সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট আবুল কালাম। শোডাউনে অংশ নিয়ে তিনি ধানের শীষের পক্ষে জনগণের সমর্থন আদায়ের আহ্বান জানান এবং বলেন, জনগণের ভোটে আবারও গণতন্ত্র ও উন্নয়নের প্রতীক ধানের শীষ জয়ী হবে। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ২৩ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কাউসার আশা, মহানগর বিএনপির সদস্য আওলাদ হোসেন, ২১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ হান্নান সরকার, ২২ নং ওয়ার্ড কাউন্সিলর সুলতান আহমেদ ভূঁইয়া, বন্দর থানা যুবদল নেতা হুমায়ুন কবির, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক পাপ্পু আহমেদ, মুসাপুর ইউনিয়ন যুবদলের প্রতিষ্ঠাতা সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মুসাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মিজানুর রহমান, মুসাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জালাল ব্যাপারী, ২৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হানিফ, মুসাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নাজির মাহমুদ, মুসাপুর ইউনিয়ন বিএনপির নেতা তাজুল ইসলাম সহ বিএনপি অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। শোডাউন শেষে বন্দর বাজার এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে নেতৃবৃন্দ বলেন, বন্দরের মানুষ গণতন্ত্র প্রেমী, তারা অতীতের মতো এবারও ধানের শীষের পক্ষে রায় দিবে। M news BD, Shakir Ahmed Bappi, Bandar, Narayanganj.
প্রধান অতিথি বন্দর মাটিয়ার মানুষের নেতা, জননেতা, আপনাদের প্রিয় সন্তান, নারায়ণগঞ্জের এই বন্দরের মাটিয়ার মানুষের প্রাণপ্রিয় সন্তান, তিন তিনবার তাকে আপনারা ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছেন। আসন্ন সংসদ নির্বাচন আবার আপনাদের সন্তান প্রার্থী হয়ে আজকে আপনাদের নিয়ে বন্দরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আজকের এই ভাষা সৈনিকদের শহীদ মিনারে এসে তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। আপনাদের কাছে শুধু একটি কথা বলে আমি আজকের প্রধান অতিথির বক্তব্য শুনবেন, আমার সাথে আপনারা স্লোগান ধরবেন, খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ডাক দিয়েছে কালাম ভাই, ভালোবাসা বিরোধী, দুর্দিনের কালাম ভাই, আমরা তোমায় ভুলি নাই, এখন বক্তব্য রাখবেন মাননীয় সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট আবুল কালাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সংগ্রামী সাথী ভাই বোনেরা, প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় এলাকাবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আপনারা সকলেই জানেন যে রাষ্ট্র কাঠামো মেরামতের উদ্দেশ্যে আমাদের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 31 দফা একটি কর্মসূচি দেশবাসীর উদ্দেশ্যে তিনি উপস্থাপন করেছেন। আমরা আজকে মূলত এই 31 দফা কার্যকর করার জন্য, আমাদের জনগণের মাঝে এটাকে প্রচার করার জন্য এবং আমার অনুরোধ, এই 31 দফাকে আমরা যেন সকলে ধারণ করতে পারি। আর আমাদের মনে রাখতে হবে যে 31 দফাটার কারণটা কি? কারণ হলো বিগত 16 বছর আপনারা দেখেছেন এই রাষ্ট্রের সমস্ত বিধি ব্যবস্থা সব ধ্বংস হয়ে গেছে স্বৈরাচারী শাসনের পরিপ্রেক্ষিতে। না ছিল বিচার ব্যবস্থা, না ছিল প্রশাসন। আর আমাদের নেতা কর্মীরা এই 16 বছর হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, অনেকে দেশ পরিত্যাগ করতে বাধ্য হয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, এমনকি তার ঘর সংসার নষ্ট হয়ে গেছে। তা আজকে এই 31 দফার উদ্দেশ্য হলো এই যে আপনারা জানেন যে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনিও কিন্তু 19 দফা আমাদের মাঝে জনগণকে দিয়েছিলেন এই দেশকে গড়ে তোলার জন্য। সেদিন আমাদের কর্মসূচি ছিল, উনি দিয়েছিলেন দুটি জিনিস যা আজকে দেশবাসী উপকৃত হচ্ছে, সেটি হলো যে বিদেশে আমাদের কর্মসংস্থানের জন্য শ্রম বাজার ব্যবস্থা করেছিলেন। দেশের মধ্যে আজকে আমাদের যে বড় অর্থনৈতিক শ্রম বাজার যেটা হলো আজকে গার্মেন্টস ব্যবসা, সেটা জিয়াউর রহমান সাহেবের সময় হয়েছে। আর আপনারা বন্দরে জানেন যে আমাদের মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নেতৃত্বের সময় আমরা আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এবং বন্দরবাসীর ঐকান্তিক ইচ্ছায় আমাকে আপনারা একাধিকবার তিন তিনবার নির্বাচিত করেছেন। আমি আপনাদের ওয়াদা পূরণ করার জন্য আপনার চেষ্টা করেছি। যারই ফসল আজকে আমি দেখতে পাচ্ছি যে আপনারা আমার ছেলে আবুল কাউসার আসার উদ্যোগে আজকে এখানে আপনার সকলের স্মরণ করেছেন। আমি ওর পক্ষ থেকে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের নেতা কর্মীরা আপনারা জানেন যে এখানে এই এখন কাউসার এখানে বলিষ্ঠভাবে আপনাদের মাঝে রয়েছে, তাকে আমি দান করে দিয়েছি আপনাদের জন্য, বন্দরবাসীর জন্য আমার এটা দান। এই কারণে যে আমি এবার এইটাই হয়তো বা আমার শেষ হতে পারে আপনাদের সম্মুখে আসাটা। তবে যেহেতু আমার অসংখ্য নেতা কর্মী আপনারা আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন, আমার মরহুম হাজির আহমদ সাহেবের সাথে আপনারা অনেকেই রাজনীতি করেছেন, আজও আজকে আপনারা আবার মাঝখানে আসছেন, এটা আমার জন্য একটা দোয়া। এটা আমি মনে করি আপনারা আমার জন্য দোয়া রাখছেন। ইনশাআল্লাহ আপনাদের আগামী দিনেও আমি আশা রাখি ইনশাআল্লাহ আপনাদের কাছে যখন আসবো ইনশাআল্লাহ আশা করি আপনাদের কথা রাখতে পারার মতো আমি পরিচ্ছন্ন সৈনিক। আমার উপস্থিত দেখেছেন আপনারা যে বন্দরের উন্নয়ন কেমন, মানুষ পাশের উন্নয়ন, বন্দরের শ্রীলঙ্কার পূর্ব পাড় এবং পশ্চিম পাড় সকল জায়গায় কিন্তু আমাদের দৃশ্যমান উন্নয়ন রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আমাদের জনগণ কিন্তু মনে রেখেছে। আমরা দেখেন 16 বছর পরে আপনার একটু ঘরের বাইরে চলে আসেন, এক আমার ডাকে, কালচারের ডাকে, আমাদের এটা আল্লাহ এখানে আছে, কিছু আছে, আরো অনেক নেতা করে আমাদের যে কাউন্সিলর সাহেবরা আছে, আমাদের দলীয় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমাদের মহিলা দলেরা আমাদের নেতৃবৃন্দ আছে, সকলেই কিন্তু আপনারা সাড়া দিয়েছেন। এটা আমি মনে করি যে আপনার ধানের শীষের চাষ করতেছেন, আপনারা ধানের শীষকে আপনারা ভালোবাসেন। ধানের শীষ আছে একবার চলে সারা দিতে দেখি ধানের শীষ আছে। বেগম খালেদা জিয়া, জিয়া জিয়া, তারেক রহমান। আমরা মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। অপেক্ষায় রয়েছে আমাদের দেশ নেতা তারুণ্যের প্রতি তারেক রহমান সাহেব কবে আমাদের মাঝে চলে আসবেন, আমরা আশা করি খুব তাড়াতাড়ি আসবেন। তবে আমাদের একটা দায়িত্ব আছে, আমরা যে ওনাকে চাই আর নগদে আমাদের তো ওনার জন্য ফিল্ড রেডি করে দিতে হবে। আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন যারা রয়েছে সকলে কিন্তু এখন নৈতিক দায়িত্ব যে ধানের শীষকে যদি এবার পাশ করা না যায় তাহলে কিন্তু এই জাতি কিন্তু খুব চরম দুরবস্থায় যাবে। কারণ আপনি জানেন 16 বছরের নির্যাতন তো আপনারা নিশ্চয়ই জানেন যে আবার যদি স্বৈরাচার আসে তাহলে কিন্তু আমাদের কি অবস্থা দাঁড়াবে সেটা কিন্তু আমরা সকলে ভুক্তভোগী। আমি আজকে আর দীর্ঘায়িত করবো না, বাসনকার সকলে আপনার পরিশ্রান্ত দীর্ঘ যাত্রা আপনারা করে আসছেন, ইনশাআল্লাহ সামনে দিয়ে আপনাদের মাঝে আসবো আবার। দোয়া রাখবেন আপনার সবাই। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই বন্দর জনগণ, বন্দর নারায়ণগঞ্জে কোন নেতা আছে রে? ওই সেই নেতা কালাম ভাই, জোরতে বলো কালাম ভাই, জোরালো না কালাম ভাই, বন্দরতে কালাম ভাই, নারায়ণগঞ্জে কালাম ভাই, সারা বাংলায়।